আমি গোয়েন্দা সংস্থা এবং মিডিয়ার ভাই যারা আছেন যারা আমাদের আইডিতে আমাদের সাথে যুক্ত আছেন তাদেরকে অনুরোধ করবো সরকারের হলে আপনারা এই বার্তাটি পৌঁছে দেবেন আমরা কোনোভাবেই বিশ পার্সেন্টের নিচে বাড়ি ভাড়া মেনে নেব না এটা আমাদের জাতীয় গনন প্রত্যাশী জুটের যেটা সকলের সিদ্ধান্ত আমাদেরকে অবশ্যই অবশ্যই বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া দিতে হবে মাত্র এখানে মাত্র তিন হাজার সাড়ে তিন হাজার কোটি টাকা আপনার লাগে বাড়ি ভাড়া এটা এত বড় বাজেট থেকে শিক্ষকদের জন্য দেওয়া এটা কোনো ব্যাপারই না শুধু সরকারের সদিচ্ছার দরকার সরকার সদিচ্ছা থাকলে সরকার চাইলে আজকের মধ্যেই প্রজ্ঞাপন জারি করা সম্ভব সরকারের কাছে উদত্ত জানাবো বিশ পার্সেন্ট বাড়ি ভাড়ার প্রজ্ঞাপন জারি করেন প্রিয় দর্শক শ্রোতা আপনাদেরকে দৈনিক শিক্ষার আলো ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে স্বাগতম ওয়ারহমাতুল্লাহি ওয়াবারাকাতু প্রিয় এমপিও ভুক্ত শিক্ষক কর্মচারী ভাই বোনেরা আশা করি সবাই আল্লাহ তালা রহমতে ভালো আছেন আপনারা সবাই বারো তারিখের প্রোগ্রামকে বাস্তবায়নের জন্য সর্বোচ্চ প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন এই জন্য সকলকে জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি আমি সারা দেশ থেকে সারা দিন অসংখ্য ফোন রিসিভ করছি সারা বাংলাদেশের প্রত্যেকটি জেলা উপজেলায় কোথাও না কোথাও আজকে প্রস্তুতি সভা হচ্ছে শিক্ষকরা আমি অনেকগুলো মিটিংয়ে আজকে যুক্ত হয়েছি ভার্চুয়ালি বক্তব্য রেখেছি আজকে বাংলাদেশ মাতা শিক্ষক কর্মচারী ফোরামের যশোর জেলার কেশবপুরের উপজেলা কমিটি গঠন হয়েছে আমি ওখানে ভার্চুয়ালি বক্তব্য রেখেছি শেরপুর জেলার নালিতাবাড়ি উপজেলা বাংলাদেশ মাতা শিক্ষক কর্মচারী ফোরামের কমিটি ঘোষণা করা হয়েছে আমি ওখানে বক্তব্য রেখেছি খুলনা থেকে আমাদের খুলনা মহানগরীর দায়িত্বশীল প্রিন্সিপাল বাদশাহ খান স্যার ফোন করেছিলেন ওনার শিক্ষকদের নিয়ে উনি মিটিং করেছেন ওখানে আমি ভার্চুয়ালি বক্তব্য রেখেছি বিভিন্ন জায়গায় ভার্চুয়ালি আজকে বক্তব্য রাখতে হয়েছে অসংখ্য শিক্ষকের সাথে কথা বলেছি যেইভাবে শিক্ষকদের আমরা সারা পাচ্ছি আমাদের বিশ্বাস এই আন্দোলনে বারো তারিখে লক্ষাধিক শিক্ষক উপস্থিত হবে ইনশাল্লাহ আমাদের প্রস্তুতি চলছে এবং চলবে ইতিমধ্যে একটি নিউজ আমরা ডেইলি ক্যাম্পাসে দেখেছি আপনারা হয়তো দেখেছেন নিউজটি দেখে আমি এটাকে ভেরিফাই করার জন্য আমি সাংবাদিক যিনি নিউজটি করেছেন তার সাথে আমি কথা বলেছি তিনি বিষয়টি আমাকে নিশ্চিত করেছেন তিনি বিষয়টি আজকে পৌনে চারটার দিকে মন্ত্রণালয় থেকে জেনেছেন যে আমাদের এমপিভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া পার্সেন্ট আকারে নির্ধারণ করার জন্য শিক্ষা মন্ত্রণালয় এবং অর্থ মন্ত্রণালয় যৌথভাবে উচ্চপদস্থ কর্মকর্তাদের একটি মিটিং আহ্বান করেছে বিকাল পাঁচটায় এই মিটিংটি অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে আমরা মন্ত্রণালয়ের এই উদ্যোগকে স্বাগত জানাই বিভিন্ন গোয়েন্দা সংস্থা এবং পুলিশ প্রশাসন সহ বিভিন্নভাবে আমার সাথে তারা বিভিন্নভাবে যোগাযোগ করছিলেন আমাদের আন্দোলনের বিষয়ে তারা আমাদের আপডেট জানার চেষ্টা করছিলেন আমাদের সম্ভাব্য উপস্থিতি আমাদের দাবি দেওয়া কি এগুলো আমি লিখিত করে দিয়েছি ওনাদের পক্ষ থেকে একটা প্রচেষ্টা অব্যাহত ছিল আমাকে ওনারা বলেছিলেন যে আমরা চেষ্টা করছি দেখি এর মধ্যে কোনো একটা সমাধান করা যায় কি না আমি তাদেরকে বলেছি আমাদের দাবি দেওয়া যে যদি সরকার মেনে নেই আমরা আমাদের আন্দোলন প্রত্যাহার করব কারণ আমাদের উদ্দেশ্য সরকারকে বেকায়দায় ফেলা না আমাদের উদ্দেশ্য কোনো রকমের অস্বস্তিকর পরিবেশ তৈরি করা না আমরা শান্তিপূর্ণ ভাবে সুশৃঙ্খল আন্দোলন করতে চাই যেহেতু সরকার পাঁচশত টাকার প্রজ্ঞাপন দিয়েছে এটা আমরা ক্ষুব্ধ হয়েছি আমাদেরকে হতাশ করেছে আহত করেছে এটা আমাদের কাছে প্রতারণা মনে হয়েছে প্রহসন মনে হয়েছে তামাশা মনে হয়েছে এই জন্য সারা বাংলাদেশের শিক্ষক ক্ষুব্ধ হয়েছে আমরা পূর্ব ঘোষণা অনুযায়ী আমাদের আন্দোলনটা কন্টিনিউ করার জন্য আমরা ব্যাপক প্রস্তুতি গ্রহণ করছি আপনারা ইতিমধ্যে বিষয়টি জেনেছেন ওনারা সম্ভবত সরকারের সাথে বিষয়টা নিয়ে লিয়াজও করেছে এই জন্য সরকার এটা কিন্তু পূর্ব ঘোষিত কোনো মিটিং না তাৎক্ষণিকভাবে সম্ভবত মন্ত্রণালয় সিদ্ধান্তটি নিয়েছে আমরা মন্ত্রণালয়ের এই সিদ্ধান্তকে স্বাগত জানাই সাধুবাদ জানাই আশা করি তাদের মিটিংয়ের মাধ্যমে হয়তো একটি সুরাহা হবে আমরা সেই বিশ্বাস রাখি তবে জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে এটিও স্পষ্টভাবে জানাতে চাই আমরা কিন্তু সরকারের কাছে অনেক কিছু চাইনি আমি বিষয়টি আগেও আপনাদের সামনে আমি বিষয়টি ক্লিয়ার করেছি ওনারা আমাদের তেরো তারিখের আন্দোলনের আগে ওনারা অর্থ মন্ত্রণালয়কে রিউ লেটার দিয়েছিলেন বাড়ি ভাড়া এক হাজারকে দুই হাজার করার জন্য মেডিকেল পাঁচশোকে এক হাজার করার জন্য এবং কর্মচারী ভাইদের জন্য পঁচাত্তর পার্সেন্ট উৎসব পাতার জন্য রিউ লেটার দিয়ে দিয়েছিলেন আমি যখন উপদেষ্টা মহোদয়কে বলেছিলাম যে আমাদের মূল দাবি হচ্ছে আমাদেরকে পার্সেন্ট আকারে বাড়ি ভাড়া দিতে হবে এটা যদি আপনি না দেন এমপিভুক্ত শিক্ষা কিন্তু স্থবির হয়ে পড়বে তিনি সকলের সামনে বলেছিলেন যে পার্সেন্ট আকারে বাড়ি ভাড়ার বিষয়টি আমি মেনে নিলাম আমি তাকে তখন বল তিনি তখন বললেন যে আপনাদের প্রত্যাশা বলেন আমি তখন বলেছিলাম যে মেডিকেল বাধা যেহেতু আপনারা এক হাজার টাকার ডিউ লেটার দিয়েছেন এক হাজার সাথে যদি আপনারা আরও পাঁচশো টাকা অ্যাড করে দেন তাহলে মেডিকেল ভাতার যে বয়সমটি রয়েছে এটা একেবারে দূর হয়ে যাবে এটা নিয়ে আমাদের আর কোনোদিন আন্দোলন করতে হবে না আপনার ভাতাটা দেড় হাজার টাকা করে দিবেন এবং তাকে আমরা বলেছিলাম যে বিবেকবান শিক্ষক হিসাবে আমরা আপনাদের কাছে এমন কিছু চাইবো না যেটা আসলে এই সরকারের সক্ষমতা নেই আমরা সরকারকে তখন উপদেষ্টা মহোদীকে বলেছিলাম যে স্যার আমরা যেটা এই বাজেটে এই সরকারের পক্ষে বাস্তবায়ন সম্ভব আমরা সেই দাবি শুধু আপনাদের কাছে রাখবো সেটি হচ্ছে আমাদের এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদেরকে বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া আপনাকে দিতে হবে এটা স্যার আমাদের পক্ষ থেকে আপনার কাছে প্রস্তাব আর মেডিকেল ভাতা যেহেতু আপনি এক করেছেন আর কর্মচারীদের উৎসব থাকবে না তখন তিনি বললেন যে আপনারা আপনারা হিসাব দেন আপনারা হিসাব জমা দেন আমি হিসাব সামারি করে আমি অর্থমন্ত্রের সাথে কথা বলবো আপনারা জানেন আমরা তখন আমরা হিসাব নিজেরা দিলাম মন্ত্রণালয়ে গিয়ে আমরা উপদেষ্টা মহোদয়ের সাথে ফের দেখা করি দুই সচিব মহোদয়ের সাথে ফের দেখা করি অন্যান্য কর্মকর্তাদের সাথে কথা বলি তো ওনারা পরবর্তীতে অধিদপ্তরের চিঠি দিয়েছেন তিনি অধিদপ্তর অধিদপ্তরগুলো থেকে চিঠি দিয়ে হিসাব এনে চেনে এনে ওনারা সামারি করে অর্থ মন্ত্রণালয়ে গত পাঁচ তারিখ পাঠিয়েছেন তো আমরা আমাদের এই বিষয়ে আমরা আমাদের অবস্থান পরিষ্কার করতে চাই যে আমরা এমন কিছু চাইনি যেটা সরকারের পক্ষে সম্ভব না সুতরাং আমরা যেই দাবিগুলো করেছি আমাদের বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া আমরা বিশ পার্সেন্টের নিচে কোনোভাবে বাড়ি ভাড়া মেনে নিব না আমি গোয়েন্দা সংস্থা এবং মিডিয়ার ভাই যারা আছেন যারা আমাদের আইনিতে আমাদের সাথে যুক্ত আছেন তাদেরকে অনুরোধ করব। সরকারের শিশু মহলে আপনারা এই বার্তাটি পৌঁছে দিবেন আমরা কোনোভাবেই বিশ পার্সেন্টের নিচে বাড়ি ভাড়া মেনে নেব না এটা আমাদের জাতীয় গণন প্রত্যাশী জুটের যেটা সকলের সিদ্ধান্ত আমাদেরকে অবশ্যই অবশ্যই বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া দিতে হবে মাত্র এখানে মাত্র তিন হাজার সাড়ে তিন হাজার কোটি টাকা আপনার লাগে বাড়ি ভাড়া এটা এত বড় বাজেট থেকে শিক্ষকদের জন্য দেওয়া এটা কোনো ব্যাপারই না শুধু সরকারের সদিচ্ছার দরকার সরকার সদিচ্ছা রাখলে সরকার চাইলে আজকের মধ্যেই প্রজ্ঞাপন জারি করা সম্ভব সরকারের কিছু দত্ত আহ্বান জানাবো বিশ পার্সেন্ট বাড়ি ভাড়ার প্রজ্ঞাপন জারি করেন পনেরোশো টাকা মেডিকেল বাতার প্রজ্ঞাপন জারি করেন এবং কর্মচারীদের জন্য পঁচাত্তর পার্সেন্ট মেডিকেল প্রজ্ঞাপন জারি করেন আমরা আমাদের আন্দোলন প্রত্যাহার করে আমরা আমাদের শ্রেণী কক্ষে অবস্থান করব আমরা এখান থেকে কোথাও যাবো না আমরা আপনাদেরকে সহযোগিতা করতে চাই আমরা যেহেতু সরকারের বেতনভোগী সরকারের বিভিন্ন কাজে আমরা মাঠ পর্যায়ে সহযোগিতা করি আমরা আপনাদেরকে সহযোগিতা করতে চাই বিশেষ করে টিকার একটি কর্মসূচি রয়েছে বারো তারিখ থেকে টাইফয়েডের যে টিকা কর্মসূচি শুরু হবে এখানে আমাদের একটা অংশগ্রহণ ওখানে থাকবে আমাদের শিক্ষকদের সুতরাং যেহেতু এই কাজটা শুরু হবে স্কুল কলেজ মাদ্রাসা শিক্ষার্থীদের জন্য সুতরাং এখানে আমাদের একটা সম্পর্কতা রয়েছে আমরা চাই সরকার এই কার্যক্রমে অংশ আমরা অংশি হওয়ার জন্য আমরা সহযোগী হওয়ার জন্য আমরা চাইবো আজকের মিটিং এ 20% বাড়ি বাড়ার চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে দ্রুত সরকার প্রজ্ঞাপন জারি করে শিক্ষকদের মধ্যে যে খুব তৈরি হয়েছে যে তারা যে তাদেরকে যে অসম্মান করা হয়েছে এই খুব দূর করে তাদেরকে অসম্মান থেকে মুক্ত করবেন সেই আশা আমার ব্যক্ত করছি এবং গোয়েন্দা সংস্থা বাইদের কাছে অনুরোধ করব আমাদের বার্তাটি আমাদের যারা সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন অফিশিয়াল আছেন আপনারা তাদের কাছে এই বার্তাটি পৌঁছে দিবেন আর সকলের সুস্বাস্থ্য কামনা করছি আমাদের আন্দোলনের আমাদের যে প্রস্তুতি ছিল এটা অব্যাহত থাকবে যতক্ষণ পর্যন্ত আমরা প্রজ্ঞাপন না পাবো ততক্ষণ পর্যন্ত আমরা আন্দোলনের প্রস্তুতি নিতে থাকবো সরকার যদি প্রজ্ঞাপন দেয় আমরা আমাদের আন্দোলন কর্মসূচি প্রত্যাহার করব। আপনাদের সকলকে আন্দোলন কর্মসূচির প্রস্তুতি আরও ব্যাপকভাবে আরও বেশিভাবে নেওয়ার জন্য আপনাদেরকে উদত্ত আহ্বান জানিয়ে আমি আমার তাৎক্ষণিক এই লাইভ শেষ করছি আপনার এই লাইভটি ব্যাপকভাবে শেয়ার করে সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তা এবং গোয়েন্দা সংস্থা পুলিশ প্রশাসন সহ মিডিয়ার ভাইদের আপনারা নজরে আনবেন যে আমরা কোন অবস্থাতেই বিশ এর নিচে বাড়ি ভাড়া মেনে নিব না নিব না নিব না এটাই ফাইনাল সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনারা আপনাদের নিজেদের দাবি আদায়ের জন্য ব্যাপকভাবে প্রস্তুতি নিয়ে আগামী বারো তারিখ জাতীয় প্রস্তাবে আসবেন সকলকে সংগ্রামী সালাম জানিয়ে সকলে সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু দর্শক শ্রোতা এই ছিল আমাদের আজকের পরিবেশনা আমাদের পরিবেশনাটি আপনার ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন আজকে এই পর্যন্তই আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম